নমস্কার, the report স্বাগত। ধীরে ধীরে এবার রাজনৈতিক রং বেছে নেওয়ার স্বাধীনতা হারাচ্ছে বাংলার জনগণ। এ কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ সিপিএম এর প্রচারে যাওয়ার অপরাধে এবার দম্পতিকে বাড়িতে ঢুকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে অস্বস্তিতে তৃণমূল। প্রসঙ্গত, নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ হওয়ার পর থেকে সব কেন্দ্রেই কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে প্রচার শুরু করেছেন প্রার্থীরা। সেই মতো খড়দহ বিধানসভার অন্তর্গত পঞ্চায়েত এলাকায় দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীর প্রচারে অংশগ্রহণ করেছিলেন বেলকান্দা ১ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত মহিষপোতা এলাকার সিপিআইএম কর্মী শ্রীবাস দাস ও তার স্ত্রী। এ পর্যন্ত কোনো খবরই না। খবর হলো, মিছিলে যাওয়ার অপরাধে ওই সিপিএম দম্পতিকে বাড়িতে গিয়ে হুমকি ও মারধরের অভিযোগ উঠল বিলকান্দা ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বাবাই দাস ও তার দলবলের বিরুদ্ধে। মারধর ও হুমকির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন সিপিএম দম্পতি ও তাদের পরিবার।
20-25 জন ছেলে আসে প্রথম আমার বাড়িতে, এসে আমাকে জিজ্ঞাসা করে যে কালকে তোমরা প্রচারে বেরিয়েছিলে? আমি বললাম হ্যাঁ প্রচারে বেরিয়েছিলাম। বলছে আজকে বিকাল থেকে তোমাকে যেন আর রাস্তায় না দেখতে পাই। আমি বললাম কেন? বলছে না তুমি অনেক বাড়াবাড়ি করছো, তোমাকে যেন রাস্তায় না দেখতে পাই, তাহলে তোমার প্রাণ সংশয় আছে।
আপনি কোন দল করেন?
আমি সিপিআইএম করি।
যারা এসছিল তারা?
যারা এসেছিলো তারা তৃণমূল করে, আমারই পাড়ার ছেলে সব। তো আমি এই কথা বলাতে আমাকে বলছে আজকে বিকালে পর থেকে তোমাকে যেন রাস্তায় না দেখি। কারণ রাস্তায় তো আমাকে বেরাতেই হবে। তখন আমাকে মারধর শুরু করে, 20-25 জন মিলে আমাকে মারে। এবার আমার বাড়ির লোক বাঁচাতে আসলে আমার মিসেসকে, আমার ভাইকে, সবাইকে মারধর করে আর বলে যায় যে বিকালে বেরালে তোমাকে মার।
মারধর ও হুমকির ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেছে পঞ্চায়েত উপপ্রধান। তৃণমূল কংগ্রেসের দাবি, সিপিএম ওই দম্পতি প্রচারের আলোয় আসার জন্য তৃণমূল কংগ্রেসের নামে মিথ্যে অভিযোগ করছে।
তিন ঘটনা মিথ্যে কথা। সিপিএম আপনারা ঘুরে দেখবেন গ্রামে সিপিএম দেয়াল লিখেছে, পোস্টার লাগিয়েছে, ফ্লেক্স লাগিয়েছে। যদি মনে হতো যে আমাদের দল বলবে তাহলে তো বলতো, প্রথম দিনই বলতে পারতো। মিথ্যে কথা, ভিত্তিহীন কথা। ওনারা প্রচারের আলোতে আসতে চায়, তাই মিডিয়ার সামনে কিছু হতো বলতে হবে, তাই বলেছে। এরকম কোনো ঘটনা ঘটেনি, ভিত্তিহীন ঘটনা,
বলছি, তারা অভিযোগ দায়ের করেছেন এবং তারা পরিষ্কার বলছেন যে তাদেরকে ঘর থেকে বেরোতে দেওয়া হচ্ছে না এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, কি বলবেন?
মিথ্যে কথা। এগুলো যারা যারা করেছে তারা বলছি তো মিথ্যে কথা। তারা 34 বছর এই মহিষপোতা গ্রামে কি করেছে এই মহিষপোতা গ্রামের প্রত্যেকটি মানুষ জানে কি অত্যাচার করেছে, তারাই জানে যে এই গ্রামের মানুষ জানে তারা কি অত্যাচার করেছে এই গ্রামে। পুরোপুরি মিথ্যে ঘটনা। আমাদের এখানে শান্তিপ্রিয় গ্রাম, এখানে সব দলের মানুষ দেয়াল লিখেছে, এখানে কোনো রকম এসব কিছু ঘটনা ঘটেনি।
অভিযুক্তদের নামে ঘোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই দম্পতি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। কার্যত আতঙ্কে দিন কাটছে ওই পরিবারের। রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।